চার মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সকাল সাড়ে দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ ফ্লাইট। দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়ার আগমনে আবেগাপ্লুত বিএনপি নেতাকর্মীসহ সাধারণ জনতা সকাল থেকেই বিমানবন্দরের আশপাশে জড়ো হন। দলীয় প্রধানকে স্বাগত জানাতে হাতে পতাকা নিয়ে স্লোগানে মুখর হয়ে ওঠে বিমানবন্দর এলাকার সড়কপথ। বিমানবন্দর সংলগ্ন রাস্তায় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দলীয় পতাকা, ব্যানার ও খালেদা জিয়ার ছবি হাতে অবস্থান নেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাছির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা এয়ারপোর্টে লক্ষ লক্ষ জনগণ একত হয়েছে। খালেদা জিয়ার আজ লন্ডন থেকে ফিরে আসছে বাংলার মাটিতে, সেই আনন্দ ভোগ করছে বিএনপির নেতা ও কর্মীগণ। দেখতে পাচ্ছেন আজ লক্ষে লক্ষে জনগণ ভিড় লেগেছে এয়ারপোর্টে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে খালেদা জিয়া লন্ডন থেকে বাংলাদেশে চিকিৎসা করে সুস্থ হয়ে বাংলার মাটিতে ফিরে আসছে। সেই আনন্দ আনন্দতে এই বাংলাদেশের জনগণ আজ একত হয়ে তাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্যে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গত ষোলো বৎসর এই আওয়ামী লীগ সরকারকালীন তিনি অসুস্থ ছিল, কিন্তু তিনি চিকিৎসা করতে পারে নাই। সেই ধারাবাহিক লক্ষ্যে এই দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে ডক্টর ইউনূস সাহেব তাকে আজাদ করে দিয়ে থাকেন। লন্ডন তার চিকিৎসার জন্যে বিদেশে যাওয়া হয়। আজ দেখতে পাচ্ছেন তিনি সুস্থ হয়ে বাংলার মাটিতে ফিরে এসেছে। সেই ফিরে আসার কারণে আজ বাংলাদেশের জনগণ আজ একত হয়ে আনন্দ ভোগ করছে যে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছে, তারা আনন্দ করছে। এমনকি আমরা জানতে পারলাম যে রাত দুইটা পর্যন্ত সাধারণ জনগণ এয়ারপোর্টে অবস্থান রেখেছে, কখন আসবে খালেদা জিয়া বাংলার মাটিতে সেই অপেক্ষায় তারা রয়েছে। সকাল নয়টার ভিতরে খালেদা জিয়ায় বাংলাদেশের মাটিতে অবস্থান রেখেছে। সেই আজ দেখতে পাচ্ছেন তাকে রিসিভ করার জন্যে লক্ষে লক্ষে জনগণ আজ মাঠে নেমেছে যে খালেদা জিয়াকে জয়যুক্ত করব। নির্বাচন সামনে যে রাষ্ট্রীয় নির্বাচন, সেই নির্বাচনে জনগণের একটি দাবি যে বিএনপি জয় হবে, বিএনপিকে জয়যুক্ত করে বাংলার মাটিতে তারেক রহমানকে আবারও ফিরে আনবে বলে জনগণের দাবি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।